নমস্কার বন্ধুরা, আজকে পিটুনিয়া গাছের পরিচর্যা, কি খাবার দিলে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন, যেরকম গাছের বৃদ্ধি হবে। তো চলুন আজকে আমার এই ভিডিওতে আপনাদের আজকে দেখাই। তো আমি যেসব ভিডিওগুলো দেখাই সবসময় ওগুলো আমি নিজে আগে টেস্ট করে নিই, যদি ভালো হয় তবেই আপনাদের ভিডিওটা শেয়ার করি। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলো নিশ্চয়ই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা, আমাদের গাছের তলায় অনেক সময় ঘাস ফাস কিংবা কোনো গাছ হয়, অবশ্যই সেগুলো তুলে ফেলতে হবে। তাহলে কী হবে, যে খাবারটা আমরা দেবো, যে গাছে দেবো, সে গাছই আমাদের খাবারটা পাবে বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের কি করতে হবে, যে শুকনো যে ফুলগুলো শুকিয়ে যায় অবশ্যই গাছ থেকে সবসময় কেটে ফেলে দিতে হবে। তার কারণ ওর মধ্যে যদি বীজ হয়ে যায়, ফুলটা শুকিয়ে গেলে বীজ হয়ে যায়, বীজ হয়ে গেলে কি হয়, ওখান থেকে আর ডাল বেরোয় না, আর ফুলও ওখান থেকে হয় না। তো অবশ্যই ওখান থেকে কেটে ফেলতে হবে। কেটে ফেললে ওখান থেকে আবার কচি কচি ডাল বেরোবে, আর তার মধ্যে কী হবে, কুড়ি হবে, আর ফুলও আমরা প্রচুর পরিমাণে পাবো। আর একটা জিনিস বন্ধুরা, অনুখাদ্য অবশ্যই আপনাদের মারতে হবে। অনুখাদ্য আপনাদের কাছে যা আছে, যদি ছোটো গাছ হয় 12-61-0 মারবেন, আর যদি বড় গাছ হয় 20-20-20 কিংবা 19-19 এমপিকের আপনাদের কাছে যা থাকবে, খালি ছোটো গাছের 12-61 বাদ দিয়ে বড় গাছের জন্য 19-19-19, 20-20-20 কিংবা 0-0-50, যেটা খুশি। বন্ধুরা, এটা হচ্ছে ডবল প্যাটেল। দেখুন গাছটা কীরকম আস্তে আস্তে ঝোপালো। অবশ্যই একটু বড় টবে আপনাদের লাগাতে হবে সবসময়, একটু ছড়ানো টবে, ডিপটা একটু কম হলেও চলবে। তো দেখুন ওটা সাইড দিয়ে আমি একটা পাঞ্চিং করে লাগিয়ে দিয়েছিলাম, তো ওই গাছটাও লেগে গেছে, ওটাও হচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের জলটা খুব সাবধানে দেবেন এখন শীতের সময়, কিন্তু জলের বেশির জন্য কিন্তু অনেক বন্ধুরা আমাদের জানায় গাছ মরে যাচ্ছে। তো জলটা সবসময় চেক করে দেবেন। আর যেটা বললাম, যখনই ফুলটা শুকিয়ে যাবে সেখান থেকে অবশ্যই কেটে ফেলে দেবেন গাছ থেকে। তো অনুখাদ্য তো হয়ে গেল বন্ধুরা। আরেকটা জিনিস বলে দিই, সূর্য আলোয় অবশ্যই গাছটা রাখবেন, এটা মেন পয়েন্ট। না রাখলে কিন্তু আপনাদের ফুলও আসবে না আর গাছেরও বৃদ্ধি হবে না। আর সূর্য যেদিকে দেখবেন উঠবে সেই দিকে কিন্তু মাঝে মাঝে কিন্তু ঘুরিয়ে দেবেন গাছটা। তার কারণ ঘুরিয়ে দিলে না তো সেই একদিকেই বৃদ্ধি পাবে, অন্যদিকে আর গাছটা আর বাড়বে না। তো সেই জন্য আমাদের কী করতে হবে, গাছটা মাঝে মাঝে ঘুরিয়ে দিতে হবে, এরমভাবে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিলে কী হবে, আমাদের গাছটা খুব সুন্দর হবে। বন্ধু, যখনই সুন্দর হবে তখন কিন্তু পোকামাকড়ের উৎপাত হবে। তো তার জন্য আমরা কি করব, প্রত্যেক বাগানের রাখা দরকার কাকা। কাকাটা ভীষণ উপকারী বন্ধু, ভীষণ কীটনাশক, খুব ভালো, অনুখাদ্যরও খুব সুন্দর কাজ করে। তো বন্ধুরা, এইটা অবশ্যই রাখতে পারেন। 1 ml 1 litre জলে একদম 15 দিন বাদ বাদ একদম স্প্রে করে দেবেন। তো অবশ্যই এটা যদি না থাকে, আপনাদের কাছে যা থাকবে 10 থেকে 15 দিনের মধ্যে যে কোনো স্প্রে করুন। চলুন বন্ধুরা, এবার খাওয়ার জাদু খাবারটা আমরা দেখে নিই। তো রাসায়নিক ডিএপি সার আমার 10 ইঞ্চি টব, তার জন্য আমি কি করলাম, বড় দানা যদি হয় আপনাদের 10-12টা নিয়ে নেবেন, আর যদি ছোট হয় তাহলে আপনারা কম কি বেশি করে দেবেন। আমারটা একটু গুঁড়ো গুঁড়ো টাইপ বললে একটু বেশি নিলাম 10-15 দানা।
তো অবশ্যই আমার 200 ml জলে এটা আমি ভিজিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, কেন সঙ্গে সঙ্গে ভেজে না, তো 200 ml জলে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। আর তারপরে বন্ধুরা আমরা কী দেবো এর মধ্যে, সাফ ফাঙ্গাসাইড। সাফ ফাঙ্গাসাইড কত দেবো, আইসক্রিম চামচের 1 চামচ। তো 1 চামচ এটা আমার একটু কম আছে, তো আমি আর একটু এর মধ্যে একটু ঢেলে দেবো, 1 চামচ মোটামুটি নেব। তো বন্ধু এটা কেন নিচ্ছি বন্ধুরা, গাছের রুটগুলো খুব ভালো থাকবে আর গাছের গ্রোথটাও খুব সুন্দর হবে। আর ডিএপি সারটা দিলাম, 10 দিন বাদ বাদ দিতে পারেন, আপনার গ্রোথ দেখবেন, টবে ধরাতে পারবেন না, এত বড় এত গাছের বৃদ্ধি হবে। তো বন্ধুরা 200 ml জলে তো ভিজিয়ে রেখেছিলাম আর ডিএপিটা, আর তার সঙ্গে আরও 200 গ্রাম জল আমরা মিশিয়ে নিলাম, মোট 400 ml আমাদের জল হয়ে গেল। তো বন্ধুরা চলুন এর সঙ্গে দেখে নিই আরও কী দেবো। এর মধ্যে হিউমিক অ্যাসিড আইসক্রিম চামচের হাফ চামচ, হাফ চামচের একটু কম দিলেও হবে। এটা দিলে কি হবে, আমাদের শিকড়ের গ্রোথটা খুব ভালো হবে, আমাদের হজম শক্তিটা বাড়বে। তাহলে আমরা যা খাবার দেবো তাই খাবার খাবে, খেলে কি হয় আমাদের গাছটারও খুব বৃদ্ধি হবে। তো এরমভাবে একবারে এক জায়গায় ঢেলে দেবেন না, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে পাতাগুলো অবশ্যই তুলে তুলে জলটা তবেই দেবেন এই খাবারটা। এই খাবারটা ঠিক 10 দিন বাদে বাদে দিলে আপনাদের গাছের দিকে আর তাকাতে হবে না, এত সুন্দর গ্রোথ হবে। আর ফুলও 20 থেকে 30টা এক এক দিন ফুল পাবেন। তো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকেন বেল আইকনটা অন করে দেবেন, নোটিফিকেশানটা গাছ বিশেষ ভিডিও ছাড়ি নোটিফিকেশনের মধ্যে আপনাদের পৌঁছাবে। বন্ধুরা টাটা, বাই বাই, ভিডিওটা শেষ করলাম।